হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইজ, আজকে আমি তোমাদেরকে খুব কম সময়ে এই মজাদার স্ট্রিট রাস্তার পাশে যে মামারা নিয়ে বসে থাকে ভর্তা বিভিন্ন রকমের, তার মধ্যে কিন্তু আনারস ভর্তাও থাকে। তো আজকে তোমাদেরকে সেই আনারস ভর্তার রেসিপি করে দেখাবো। তো একদম বাইরে যে রাস্তায় নিয়ে বসে থাকে স্ট্রিট যেগুলো একদম মানে কি বলবো সেই রকম হয়। আর টেস্টের ব্যাপারটা মানে অনেক বেশি টেস্টি হয়, তোমরা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবে। আর চেষ্টা করবে ভালো আনারসটা নেওয়ার। আর একটু আবার আনারসের ভর্তাটা কি হয়, ঝাল ঝাল হয়, একটু মিষ্টি মিষ্টিও লাগে, অনেক বেশি টেস্টি। তো এখন বেশি কথা না বলে চলো দেখে আসি চটপট করে যে কিভাবে একদম বাহিরের স্ট্রিট স্টাইলে এই আনারস ভর্তাটা করব। তো আনারস ভর্তা করার জন্য প্রথমে একটা প্লেটে কিছু শুকনো মরিচ নিয়ে নেব। শুকনো মরিচগুলো হচ্ছে চুলায় এরকম ধরে পুড়িয়ে নিয়েছিলাম। তো পুরানো শুকনো মরিচটা দিলে এটা মনে হয় যেন ফ্লেভারটা আরও সুন্দর হয়, একটা মানে স্মোকি স্মোকি ভাব আসে, তো ভালো লাগে খেতে। তারপর এতে আমরা একটু লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে এটা ভালো করে মথে নিব, মথে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিব। এরকম করে তোমরাও কিন্তু করে নেবে, চাইলেই বাসায় বসে খুবই মজা হয়। আমি কিন্তু যেটা মজা হয় সেটাই মজা বলি, অনেক বেশি টেস্টি হয়, অবশ্যই ট্রাই করবো, অনুরোধ রইল। তারপর একটু এক্সট্রা মানে বেশি ঝাল হওয়ার জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পরিমাণটা তো দেখতেই পাচ্ছ, এক টেবিল চামচ করে। আর ওইটা কাঁচামরিচ এক চা চামচ আর কি বলে পেঁয়াজটা এক টেবিল চামচ। তারপর অনেকখানি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা কিন্তু দিতেই হবে, না হলে কিন্তু সেই স্ট্রিট ফ্লেভার বা টেস্টটা আসবে না। তো আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে। লং ভিডিও ভালো না লাগলে শর্টস ভিডিও দেখবে। কীরকম আমার মানে ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিছু জানার থাকলে সেটাও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর আমি তোমাদের প্রত্যেকেই কমেন্টে রিপ্লাই দিই, তোমরা চাইলে তোমাদের চ্যানেলের মানে কমেন্টটা আমি আমার ভিডিওতে দিয়ে দিতে পারি। তো তোমরা কমেন্ট করে জানাবে, আমি শাউট আউট বলে আর কি যেটাকে করবো কি না। তো তারপর আরেকটু লবণ দিয়ে দিয়েছিলাম। তারপর এরকম ছোট ছোট টুকরো করে কেটে রাখা আনারসটাও দিয়ে দিলাম। আনারসের এই ভর্তাটা এত বেশি মজা, তোমরা কেউ না ট্রাই করলে গাইজ বুঝতেই পারবে না এত বেশি টেস্টি আনারসের ভর্তা। তারপর আর কি ভালো করে মজা করে একদম মেখে ঝাল ঝাল টক টক, টক নয় টক নেই, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই সুন্দর আনারস ভর্তাটা তোমরা চাইলে খেতে পারো। আনারস মাখা, আনারস ভর্তা যাই বলো।
আর গাইজ সবাই কিন্তু কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবে। আশা করি ভালো লাগে। যদি কোনো ভুল ত্রুটি পাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর হচ্ছে দেখতে থাকো, আর কাদের কাদের এক্ষুনি মানে মুখে পানি চলে আসছে কমেন্ট করে জানিয়ে দাও। আর যাদের পানি চলে আসছে এখনই বাজারে গিয়ে আনারস কিনে এটা ট্রাই করে ফেলো। যত দেরি করবে তত কিন্তু ভুল করবে। এটা এতই মজা, একদম দোকানের মতো। আমার চ্যানেলে কিন্তু অলরেডি একটা পেয়ারা মাখার যে রেসিপি সেটাও দেওয়া আছে শর্ট ভিডিওতে, তারপর লং ভিডিওতে দেওয়া আছে। লং ভিডিওটা বলতে পারছি না, বাট শর্ট ভিডিওতে দেওয়া আছে। অবশ্যই কিন্তু চেক করে আসবে। যদি পেয়ারা মাখা তোমাদের ভালো লাগে তাহলে এইভাবে আনারসের জায়গায় শুধু পেয়ারাটা দিয়ে দিবে, তাহলেই তো হয়ে যায়। তো গাইজ কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। আর শেষে একটা কথাই বলবো, প্লিজ সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা। তো গাইজ ধন্যবাদ তোমাদেরকে এতক্ষণ আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ খোদা হাফেজ।